ট্রেন থেকে পড়ে গুরুতর আহত হলেন এক বৃদ্ধ। আহত বৃদ্ধকে উদ্ধার করল রেল পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এই দিন সকালে দাঁতন রেল স্টেশন থেকে কিছুটা দূরে আহত অবস্থায় এক বৃদ্ধকে পড়ে থাকতে দেখেন রেল লাইনে কর্মরত কর্মীরা। এরপর দাঁতন স্টেশনে স্টেশন মাস্টারকে খবর দিলে স্টেশন মাস্টার রেল পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ। আহত বৃদ্ধকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ জানিয়েছে, আহত বৃদ্ধের নাম সুরেশ রায়, বয়স 61 বছর, বাড়ি ওড়িশার সম্বলপুর এলাকায়। তবে বৃদ্ধ কোন ট্রেন থেকে পড়েছেন তা এখনো জানা যায়নি।
আরে ওই ট্রেন, আমরা খবর পেলাম ও ট্রেন থেকে পড়ে গেছে। আবার স্টেশন মাস্টার পাঠালো, এবারে হসপিটালে।
কোন স্টেশনে পড়েছে?
দাঁতন স্টেশন থেকে 1 কিলোমিটার ওদিকে আর কি, ফাঁকা জায়গা। তাকে তুলে আমরা ট্রেনে নিয়ে এসে এখানে গাড়ি করে হসপিটালে ভর্তি করলাম আর কি।
নাম ধাম কিছু জানা গেছে কি?
না, না, নাম ধাম কিছু জানা যায়নি।
কোথাকার বাসিন্দা তাও জানা যায়নি?
ওই সম্বলপুর নাকি বলছে। সেই বাড়িটা আস্তে আস্তে বলছে সম্বলপুর, মানে দরজার কাছে বসেছিল আর কি, দিয়ে পড়ে গেছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম হরেন দাস, আমি এই দাঁতনের সাফাইওয়ালা।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।